ভুলে গেছে, আর কোনো না।
তার জন্য কি শাস্তি? কান ধরে উঠবাস কর 10 বার, নাহলে আমি বোবা হয়ে যাবো এখন, নাহলে কিন্তু জামগা এখনই কিন্তু বন্ধ হয়ে যাবো। ভগবান কিন্তু এই কিছুক্ষণের জন্য খুলছে। আর দু পিছনে বসে ভালো করে বসে অমন করে না তো, পিছনে আরো পিছনে যায়।
1, 2, 3, 4, 5, 6, 6, 7, 8, 9, 10।
আর কোনোদিন আমার মারবি?
না,
যদি মারস
মারবা আমারে।
আর আমি কি হয়ে যাম?
বুবা
হ্যাঁ, মনে থাকে জানি।
বুবা হইবা না।
আমি যদি
মারলে, আমি মারলে তার তুমিও মারবা।
তুই আমার মারবি কে? তুই যে আমার,
আমি যদি তোমার মারি তাহলে তুমিও মারবা।
তাহলে তুই আমার পিঠে চেন দিয়ে বাড়িতে কাইটা হলাইলি কে?
দেখি কাটছেন কি
আমি কথা কইতেছিলাম না দেখে কি তোর কষ্ট হইতেছিল? কতটা কতটা কষ্ট হইতেছিল? তার জন্য তোর মারে ডাকতেছিলি কে নিকে? কানছিলি কে এতক্ষণ? জোরে ক, শোনা যায় না। হ্যাঁ, আমার নিগে কে?
তোমার নাকি
আমার নিগে কানছিলি কে? আমি তোর কি লাগি?
মাসি।
তো মাসির নেগে মানুষ এত কান্দে? মাসির নেগে মানুষে কান্দে?
দেখি পিঠ খাইতে গেছে যে,
পিঠ কাইটা গেছে, পিঠ কাইটা হেলাইছস তুই।
দেখি
দেহি শোন, আর কোনোদিন এমন ভুল হবো?
দাও।
এমন ভুল যদি আর কোনোদিন করস কি শাস্তি দেবো তোরে? আর কোনোদিন কথা কম না আমি, আর কোনোদিন কথা কম না কিন্তু, ঠিক আছে? আমার যদি আর কোনোদিন মারস।
কথা কবি
আবার তুই তো কারি ভাষা করো
না, কথা কইবে। আমি মারলে তুমি আমারে মারবা।
ভুল, আমি মারুম সত্যি, বেত দিয়া বাইরাম, লাঠি দিয়া বাইরাম, মন থাকবো?
হ্যাঁ,
আমি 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 তোর সাথে কথা কমু না কিন্তু তাইলে আর আমার মারলে
মারলে তুমি আমারে ব্যাগ দিয়ে মারবে।
কথা কমু না আমি মারলে। আমার যদি আর কোনোদিন মারো, বড় মানুষের গায়ে যদি
আমি কইলাম যে ব্যাগ দিয়ে মারাইও।
বেত দিয়ে বাইরাম, আমি যদি মরে যাইতাম কখন তাহলে কি হইতো? তাহলে তোর কেমন লাগতো?
দেখি পিঠ কাটছে নাকি?
পিঠ কাটছে,
বন্ধ করো ওটা
কোনটা বন্ধ করুম?
লাইট।
কে তোর কি লজ্জা করতেছে?
বন্ধ করো।
লজ্জা করতেছে? তোর কাছে তো সত্যি কথা জানবার চাইছি, তোর কি এখন লজ্জা করতেছে?
না,
লজ্জা করতেছে না?
ভাল লাগতো না, বন্ধ করো,
কে ভাল লাগতেছে না কে?
বন্ধ করবা।
তোর মার অনে বারবার গেছিলি কে?
ডাকবাই
তোর মার অনে কি এর বারবার গেছিলি কে?
ডাকবাই
ডাকপার কে? মুখ উঁচা করে কথা ক। কিসের জন্য গেছিলি কে?
ডাকবাই।
তুই কি ভয় পাইতেছিলি কে? কি ভাবছ তোর মানে নাই? হ্যাঁ
কেমন করে হাত দিয়া দেখছি কি নিঃশ্বাস নিতে আসো।
নিতেছি।
হ্যাঁ।
ও কনে দুঃখ লাগছে? কোন জায়গায় কষ্ট লাগছিল তোর? কনে কষ্ট, কত কষ্ট কনে লাগতেছিল দেখা তো, কোন জায়গায়? বুকে? আমি কথা না কইলে তোর কষ্ট লাগে? সুজায় বয়, সুজায় বয়। আমি কথা না কইলে কি তোর কষ্ট লাগে? কতটা? আর আমি যদি না থাকি তাইলে তুই কি করবি? আমি যদি না থাকি
না তুয়া যাবা।
এতটা কষ্ট লাগবো? ঠিক আছে, সরি করে দাও এখন তাহলে।
সরি,
কও আমার ভুল হয়ে গেছে, কও।
ভুলে গেছে।
আর কোনোদিন হবে? কান ধরো ভালো করে, কানগুলা ভালো করে মলো, গালের মধ্যে মারো, তোমার পার হবে না,
আর হবে না,
ভালো করে মাইরে।
আর হবে না।
ঠিক আছে, সারা জীবন মনে থাকবে এটা, সারা জীবনের জন্য কিন্তু কইরা রাখলাম, ঠিক আছে? হুম, ঠিক আছে। ভদ্র।
ব্যাট দিয়ে বাইরে বাবা করে
বেত দিয়ে, বেত দিয়ে বাইরেলে তো তুই কানবি, ব্যথা পাবি, তখন আমার খারাপ লাগবো। আমি কথা কথা ক বুবা হয়ে যামগা কিন্তু, কথা ক।
ব্যাট দিয়ে বাইরে
ঠিক আছে, রাখলাম।
তোর মা কি করে রে? তোর মা বই
মুখে হাত দিছিস কে?
বই পড়ছ?
বাগো।
বই পড়ছ? বই পড়।
কে দাদু হয়েছিল যে লজ্জা করতেছিল? এখানে তো হাসি কে? আমি এখনই বুবা হয়ে যাবো।